6 চাষে মাত্র 1.5 বছরেই গাছে ফল আসে। এছাড়া প্রচলিত পদ্ধতিতে জাত, স্বাদ, মিষ্টতা ও ঘ্রাণ কখনোই এক থাকে না। অথচ বাড়ি কাঁঠাল 6 নামের এই নতুন জাতের কাঁঠাল স্বাদে গুণে মাতৃগাছের মতো হুবহু হয়। বাড়ি কাঁঠাল 6 উদ্ভাবনের ফলে সময় ও অর্থের বিবেচনায় কাঁঠাল চাষে আগ্রহী কৃষক পর্যায়ে নতুন এই কাঁঠাল উন্মোচন করবে সম্ভাবনার নতুন দুয়ার। ছোট ছোট গাছে ঝুলে আছে সবুজ কাঁঠাল। এ কাঁঠাল পাওয়া যাবে বছরের 12 মাস। গাছ ছোট হলেও থোকায় থোকায় ঝুলে থাকা এক একটি কাঁঠাল প্রায় 4 থেকে 5 কেজি ওজনের।
প্রথমত ছোট গাছে ফল ধরে এবং গাছে এটা 12 মাসই। আর এই ফলের ওজন আমরা যেটুকু দেখেছি সেটা হলো 4-5 কেজির মধ্যে থাকে।
এ কাঁঠাল দেখতে অন্য সব সাধারণ কাঁঠালের মতো হলেও নতুন উদ্ভাবিত এ জাতের কাঁঠালে নেই কোনো আঠা। এছাড়া স্বাদ, মিষ্টতা ও ঘ্রাণেও যেন অনন্য 12 মাসি এসব কাঁঠাল।
এটা আমরা দীর্ঘদিন যাবৎ যে আঠাবিহীন কাঁঠাল আমরা চাই, অনেকেরই পছন্দ, সেটার কিন্তু এই প্রত্যাশিত জাত এটি। আর ফলের যে পাল্প বা যে শ্বাস আমরা খেয়ে থাকি সেটা শক্ত, কচকচে, খুবই মিষ্টি, আর হলো এখানে আঠা নেই।
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল হলেও এর চাষাবাদ প্রসারে এতদিন অন্যতম একটি বাধা ছিল উন্নত জাতের চারা। প্রাচীনকাল থেকে কাঁঠালের চাষ হয়ে আসছে প্রচলিত পদ্ধতিতে বীজ থেকে তৈরি চারা দিয়ে, যেখানে সাধারণ একটি কাঁঠাল গাছ বেড়ে উঠতে সময় লাগে অন্তত 2 থেকে 3 বছর, পরিপক্ক হয়ে ফল দিতে সময় লাগে প্রায় 7 থেকে 8 বছর। সেখানে বাড়ি কাঁঠাল 6 চাষে মাত্র 1.5 বছরেই গাছে ফল আসে। এছাড়া প্রচলিত পদ্ধতিতে জাত, স্বাদ, মিষ্টতা ও ঘ্রাণ কখনোই এক থাকে না। অথচ বাড়ি কাঁঠাল 6 নামের এই নতুন জাতের কাঁঠাল স্বাদে গুণে মাতৃগাছের মতো হুবহু হয়। বাড়ি কাঁঠাল 6 উদ্ভাবনের ফলে সময় ও অর্থের বিবেচনায় কাঁঠাল চাষে আগ্রহী কৃষক পর্যায়ে নতুন এই কাঁঠাল উন্মোচন করবে সম্ভাবনার নতুন দুয়ার। নিবিড় পরিচর্যায় কলমের চারার মাধ্যমেই মূলত চাষ হচ্ছে কাঁঠালের নতুন এ জাত।
2 মাস পরের থেকে আমরা এর উপরে গ্রাফটিং করা শুরু করব। এই চারাগুলো আমরা বিভিন্ন সংস্থা, কৃষক পর্যায়ে, বিভিন্ন মাঠ পর্যায়ে আমরা কিন্তু এগুলোকে বিতরণ করব।
চলতি বছরের জুনে নতুন জাতটি অবমুক্ত করেছে কৃষি মন্ত্রণালয়ের জাতীয় বীজ বোর্ড। নতুন এ জাতের চারা নিয়ে কাজ করা সংশ্লিষ্ট গবেষকরা বলছেন, এই কাঁঠাল গাছে সারা বছরই ফল পাওয়া যাবে। এ জাত আবিষ্কারের পর বাণিজ্যিকভাবে জাতীয় ফল কাঁঠাল চাষে নতুন দিগন্তের সূচনা হবে বলে প্রত্যাশা করেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফল বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জিল্লুর রহমান।
আমরা আশা করি যে এই কাঁঠাল আমাদের যে সর্বশেষ কাঁঠাল, বাড়ি কাঁঠাল 6, আগেই বলেছি, যেটি ছোট গাছে ফল ধরে, দ্রুত ফল ধরে, এটি 12 মাসি, কোষ শক্ত, খুব মিষ্টি, সুগন্ধযুক্ত, তারপরে আঠাবিহীন। হ্যাঁ, সব মিলিয়ে এটি কিন্তু একটি খুব উৎকৃষ্ট মানের কাঁঠালের।